Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর সত্তর। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করে আমরা শুরু করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়াম চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রীযুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ লগ্নতং তং সজীবম সাধুতং সাবধিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পৃষ্ঠদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গর্তেশে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম মুখম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরুদীন তারিণীম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় জয় শ্রী। আমরা পাঠ করব হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ, শ্লোক নম্বর সত্তর মনে হয়।
বাজ্যা দেন মেহেদি, বাজ্যা পুরা না।
হুম সত্তর।
একটু হালকা বেশি সর, বেশি না, হালকা।
আপূর্যমানম
একটু লেবুর রস দিতে চিপা,
অচল প্রতিষ্ঠিতম সমুদ্রমাপ প্রবিশন্তি যদৎ তদৎ কামাজম প্রবিশন্তি সর্বে সশান্তিমপন্নিত ন কামকামী।
হালকা, মানে একটা
আপূর্যমানম সর্বদা পূর্ণ, অচল প্রতিষ্ঠিতম স্থির সমুদ্রম, স্থির সমুদ্রম সমুদ্রে, আপ জলরাশি, প্রবিশন্তি প্রবেশ করে, যদৎ যেমন, তদৎ তেমন, কামা কামনাসম, যম যার মধ্যে, প্রবিশন্তি প্রবেশ করে, সর্বে সমস্ত, স সেই ব্যক্তি, শান্তিম শান্তি, আপন্নতি লাভ করেন, ন না, কামকামী বিষয়কামী ব্যক্তি। গীতার গান। সমুদ্রে নদীর জল যেমন প্রবেশ, বিচলিত নয় সেই সদা নির্বিশেষ, সেইভাবে মনে যার কামেরও চালনা, সে শান্তি পাইবে ফল শান্তিরও সাধনা। অনুবাদ: বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করে না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না, অতএব তিনি শান্তি লাভ করেন। হরে কৃষ্ণ। আবার বলছি যে বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। বিষয়কামী যারা, যারা বিভিন্ন ইন্দ্রিয় তৃপ্তি এবং বিষয় লাভের জন্য আসক্ত, তো তারা কখনো শান্তি লাভ করে না। জল রাশি যেমন সদা পরিপূর্ণ হুম এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না, অতএব তিনি শান্তি লাভ করেন। বলছে যে একটা একটা সমুদ্রে যখন স্থির থাকে তখন আরো বিশাল জলরাশিও যদি আসে তখন তাকে আহ ক্ষোভিত করতে পারে না, মানে তাকে
শেষ করে একটু ঘুমাইতাম।
অস্থির করতে পারে না, সেই স্থিরই থাকে। তেমনি কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, যিনি ধীর প্রতিজ্ঞ ব্যক্তি, তাতে কোনো প্রকার সে বিক্ষুব্ধিত হয় না বা বিচলিত হন না, অর্থাৎ তিনি একমাত্র শান্তি লাভ করেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি? জয়। যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে, হম মহাসমুদ্র জলে পূর্ণ থাকে এবং বর্ষার সময় নদী বাহিত হয়ে আরো জল সমুদ্রে প্রবেশ করে, কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, সেই স্থির থাকে। সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না, এমনকি বেলা ভূমি অতিক্রম করে প্লাবিত হয় না। তো কৃষ্ণ ভাবনাময় মগ্ন কৃষ্ণ ভক্ত সর্বাবস্থাতেই তেমনই অবিচল থাকেন। যতক্ষণ মানুষ জড় দিয়ে নিয়ে আছে ততক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য দেহের চাহিদাও থাকবেই, কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনা দ্বারা কখনোই বিচলিত হন না, কারণ কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই। ভগবান তার সমস্ত অভাব মোচন করে দেন, তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যে সর্বদা পরিপূর্ণ। ইন্দ্রের নদী বেয়ে কামনা বাসনা যত জলই তার হৃদয়ে প্রবেশ করুক, তার হৃদয় সমুদ্রের মতোই অবিচল ভাবে পরিপূর্ণ থাকে। এটি হচ্ছে ভগবত ভক্তের লক্ষণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন, যদিও বাসনাগুলি তার মধ্যে রয়েছে। তো ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতল স্পর্শী, কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না। প্রক্ষান্তরে অন্যেরা, এমনকি যারা মুক্তির আকাঙ্ক্ষী, জাগতিক সাফল্যের আকাঙ্ক্ষীদের কি আর কথা, তারাও সর্বদাই অশান্ত। সকাম কর্মী, মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই অশান্ত, যেহেতু তাদের অপূর্ণ বাসনা। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সেবায় সর্বতোভাবে পরম শান্তি লাভ করে থাকেন, তার কোনো বাসনাই অপূর্ণ থাকে না।
একটা রান্না দিছে আরেকটা
বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের তথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাও করেন না। কৃষ্ণ ভক্তদের কোনো জড়না কামনা জড় কামনা থাকে না, তাই তারা সম্পূর্ণরূপে শান্ত।
Hare Krishna. তো এখানে বিষয়কামী ব্যক্তির কথা বলা হয়েছে এবং একজন ভগবত ভক্তের কথা বলা হয়েছে যে একজন বিষয়কামী তিনি কি করেন, সবসময় তার বিষয় বাসনার জন্য উদ্গ্রীব থাকেন, অস্থির থাকেন, অচঞ্চল থাকেন, সবসময় সে ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যস্ত থাকেন। কিন্তু একজন ভগবানের ভক্ত তিনি তার সব সমস্ত বাসনা কি করেন, ভগবানই তিনি পূর্ণ করে দেন এবং তিনি স্থির থাকেন। আরো বলা হয়েছে কি যে মুক্তিকামী, মুক্তির আকাঙ্ক্ষী। হুম তো যারা মুক্তি আকাঙ্ক্ষা করতে তাদেরও তারাও অশান্ত থাকে। তো আর যারা জড়জাগতিক তাদের আর কি কথা বলা হয়েছে, তো তারা সব সময় অশান্ত থাকে। এখানে তিনটা জিনিসের কথা বলেছে, সকাম কর্মী, মুক্তিকামী এবং সিদ্ধিকামী যোগী, সকলেই অশান্ত। সকাম কর্মী কারা? যারা সব সময় ভগবানের বা যারা ভগবানের সেবা করে কিন্তু ফলের ফলের আশা করে যে আমি ভগবান এটা দিচ্ছি আমাকে যেন এটা দেওয়া হয়, আমি এটা করছি আমাকে যেন এটা দিবেন, সব সময় ফলের আশা করা, সেটা হচ্ছে সকাম কর্মী। মুক্তিকামী কি?